এখানে আছে ওয়ান পিস মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা, যেটা নেবে মাত্র 80 টাকা। বোরকা ওয়ান পিস মাত্র 80 টাকা, যেটা নেবে মাত্র 80 টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিস রেখেছি আপনাদের জন্য মাত্র 80 টাকায়। এটাও 80 টাকা মাত্র। 500-700 টাকার ওয়ান পিস, এগুলো মাত্র 80 টাকা, এগুলো মাত্র 80 টাকা, যেটা নেবেন মাত্র 80 টাকা।
কি বলেন আপু, মাত্র ৮০,
সুন্দর সুন্দর ওয়ান পিস রেখেছি আপনাদের জন্য মাত্র 80 টাকায়। এই যে একটি ওয়ান পিস, এটাও মাত্র 80 টাকায়। এই যে রেড কালারের মধ্যে একটি ওয়ান পিস, এটাও রেখেছি মাত্র 80 টাকায়। এখানে কিছু বোরকার কালেকশন আছে, এগুলো মাত্র 80 টাকা। 700-800 টাকার বোরকাও দিয়ে দিচ্ছি একবারে মাত্র 80 টাকায়। এখানে 1000-1200 টাকার বোরকা আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। সুন্দর সুন্দর বোরকা, এগুলোও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এটা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। 400-500 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। হ্যাঁ, মাত্র 80 টাকায়।
মাত্র ৮০ টাকায় ওয়ান পিস। আচ্ছা আচ্ছা,
এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এই যে সুন্দর একটি ওয়ান পিস, হ্যাঁ,
কাজটা কত সুন্দর। আচ্ছা, এরপরে
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। যেটা নেবেন, যেই কালেকশন নেবেন, দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। এটা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত মাল্টিপ্লাস টিভিতে। রাইট now আমরা আছি মোহাম্মদ কালেকশন হাউসে এবং আমাদের সাথে আছেন আপু। আপু কিন্তু আজকে আমাদেরকে পাইকারি দামে অনেক প্রোডাক্ট দেখাবেন, তো জেনে নেওয়া যাক কি কি দেখাবেন। কি অবস্থা আপু?
বোরকা ওয়ান পিস আছে আমাদের কালেকশন, জিন্সের ফুল প্যান্ট আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, তো আমরা স্টার্ট করা যাক কি কি দেখাবেন, আর সবগুলোই নাকি আজকে পাইকারি দামে দিচ্ছেন?
হ্যাঁ, পাইকারি দামে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। এখানে আছে ওয়ান পিস মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা, যেটা নেবে মাত্র 80 টাকা। বোরকা ওয়ান পিস মাত্র 80 টাকা, যেটা নেবে মাত্র 80 টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিস রেখেছি আপনাদের জন্য মাত্র 80 টাকায়। এটাও 80 টাকা মাত্র। 500-700 টাকার ওয়ান পিস, এগুলো মাত্র 80 টাকা, এগুলো মাত্র 80 টাকা, যেটা নেবেন মাত্র 80 টাকা।
কি বলেন আপু, মাত্র ৮০,
সুন্দর সুন্দর ওয়ান পিস রেখেছি আপনাদের জন্য মাত্র 80 টাকায়। এই যে একটি ওয়ান পিস, এটাও মাত্র 80 টাকায়। এই যে রেড কালারের মধ্যে একটি ওয়ান পিস, এটাও রেখেছি মাত্র 80 টাকায়। এখানে কিছু বোরকার কালেকশন আছে, এগুলো মাত্র 80 টাকা। 700-800 টাকার বোরকাও দিয়ে দিচ্ছি একবারে মাত্র 80 টাকায়। এখানে 1000-1200 টাকার বোরকা আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। সুন্দর সুন্দর বোরকা, এগুলোও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র ৮০ টাকায় বোরকা, ভাবা যায়?
হ্যাঁ, এখানে দেখাচ্ছি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে ওয়ান পিসের। এটা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। 400-500 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। হ্যাঁ, মাত্র 80 টাকায়।
মাত্র ৮০ টাকায় ওয়ান পিস। আচ্ছা আচ্ছা,
এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এই যে সুন্দর একটি ওয়ান পিস, হ্যাঁ, 300-400 টাকার ওয়ান পিস, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
কাজটা কত সুন্দর একদম।
ভিউয়ার্স, যারা যেখান থেকে কিনছেন না কেন দেখেন কতটা কম দামে, একদম পাইকারি রেটে কিন্তু
এই যে ব্লু কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইনের ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে আরেকটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন, এই যে এখানে আছে আরেকটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
মাত্র ৮০ টাকা। রেডের কালার হচ্ছে, রেডের ভিতরে ব্লু কালার এটা থাকতেছে, ব্লু কালার থাকতেছে ওই ডিজাইন।
হ্যাঁ, মাত্র ৮০ টাকা। হ্যাঁ, ব্লু কালার মধ্যে। এই যে একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
আচ্ছা, এরপরে
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। যেটা নেবেন, যেই কালেকশন নেবেন দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। এটা দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে ৮০ টাকা, হ্যাঁ, যেটা নেবে মাত্র ৮০ টাকায়।
যেটা নিবে মাত্র ৮০।
সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা, এগুলো কালেকশন রেখেছি আপনাদের জন্য, হিউজ পরিমাণ কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে সুন্দর একটি ওয়ান পিস ইয়েলো কালারের মধ্যে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে মাত্র ৮০ টাকায়। এই যে এই ওয়ান পিসটিও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
ওয়াও, চমৎকার কিন্তু,
আর কিছু বোরকার কালেকশন আছে আমাদের এখানে, এই যে দেখাচ্ছি বোরকার কালেকশন আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। ১০০০-১২০০ টাকার বোরকা, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, এসে দেখে বেছে নিতে পারবেন। এই যে এগুলো দিচ্ছি মাত্র ৮০ টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, বোরকার কালেকশন, ওয়ান পিসের কালেকশন, সুন্দর সুন্দর বোরকা আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকা। ১০০০-১২০০ টাকা দামের বোরকাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
মাত্র ৮০ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে সুন্দর একটি বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে সুন্দর একটি বোরকা, বাদুর বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। ১০০০-১২০০ টাকা দামের বোরকা ব্ল্যাক কালারের মধ্যে, এটা দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। ৫০০-৭০০ টাকার বোরকাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে সুন্দর একটি বোরকা প্রিন্টের মধ্যে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়। এই যে যেটা নিবে মাত্র ৮০ টাকা, বোরকা ওয়ান পিস মাত্র ৮০ টাকা, যেটা নিবে মাত্র ৮০, একদম ধামাকা অফারে ঈদ কালেকশন মাত্র ৮০ টাকা, যেটা নিবে মাত্র ৮০ টাকা। হিউজ পরিমাণ কালেকশন, বোরকা ওয়ান পিস মাত্র ৮০ টাকা, যেটা নিবে মাত্র ৮০ টাকা। আমাদের হিউজ পরিমাণ কালেকশন, এই যে যেটা নিবে মাত্র ৮০ টাকা, হিউজ পরিমাণ কালেকশন, যেটা নিবে মাত্র ৮০ টাকা। ওয়ান পিস বোরকা যেটা নিবে মাত্র ৮০ টাকা, হিউজ পরিমাণ কালেকশন।
মাত্র ৮০ টাকাতে।
এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা শার্ট। আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আমাদের। এই যে একটি সুন্দর শার্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায় শার্ট,
হ্যাঁ, মাত্র 50 টাকায়। এই যে একটি শার্ট, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। এই যে আরেকটি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। এই যে প্রিন্টের মধ্যে আরেকটি শার্ট, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। এই যে রেড কালারের মধ্যে একটি শার্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। সুন্দর একটি শার্ট, হ্যাঁ সুন্দর একটি শার্ট, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়।
সুন্দর, একদম চমৎকার কিন্তু রেট। আচ্ছা আরো দেখি।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন, আপনারা এসে দেখে বেছে বেছে নিতে পারবেন। 1 বাই 1 পলি করা থাকবে সবগুলো মালই। এই যে এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়।
আচ্ছা,
এই যে সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে স্টোন বসানো, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। এই যে পাঞ্জাবি, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। 1000-1200 টাকার পাঞ্জাবিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। 700-800 টাকা পাঞ্জাবিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। এই যে সুন্দর একটি পাঞ্জাবি, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, হিউজ পরিমাণ কালেকশন আমরা দিয়ে দিচ্ছি শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। যেটা নিবে মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের মাত্র 50 টাকায়। যেটা নিবে মাত্র 50, মাত্র 50, যেটা নিবে মাত্র 50। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, যেটা নিবে মাত্র 50 টাকা। এখানে আরো কিছু কালেকশন দেখাচ্ছি। জিন্সের প্যান্ট, এই যে 1000-1200 টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা আছে।
হ্যাঁ, মাত্র 120 টাকায়। এই যে গ্যাবার্ডিং জিন্স যেটা নেবেন সেটাই পাবেন আমাদের কাছে। হিউজ পরিমাণ কালেকশন আমাদের। ঈদ অফারে একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়, মাত্র 120।
150 এবং 120
হ্যাঁ, 150 না, কাট করা লাগবে।
থেকে। ওকে স্টার্ট।
এখানে আমাদের আরো কিছু জিন্সের প্যান্ট আছে কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
মাত্র 120।
হ্যাঁ, মাত্র 120 টাকায়। ব্যাকপার্টটাই যে সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। এই যে ধামাকা অফারে 700-800 টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি একদম ধামাকা অফারে ঈদ কালেকশন মাত্র 120 টাকায়। এই যে সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটিও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। এই যে সুন্দর একটি প্যান্ট, এই যে ব্যাকপার্টটা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। এই যে অনেক সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আমাদের। এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। 700-800 টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি একদম ধামাকা অফারে মাত্র 120 টাকায়। একদম ধামাকা অফারে মাত্র 120, মাত্র 120, যেটা নেবে মাত্র 120। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, হিউজ পরিমাণ কালেকশন, যেটা নেবে মাত্র 120। হিউজ পরিমাণ গ্যাবার্ডিং জিন্স যেটা নেবেন মাত্র 120 টাকায়, যেটা নেবে মাত্র 120। হিউজ পরিমাণ কালেকশন একদম ধামাকা অফারে মাত্র 120 টাকা। এখানে আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, এটা 1 বাই 1 পলি করা থাকবে, একটু গার্মেন্টস কোয়ালিটির। এটাই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকায়। এটা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকায়। এটা একটু উন্নত মানের কোয়ালিটি, 1 বাই 1 পলি করা থাকবে, এটা মাত্র 220 টাকা। এটাও হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা আর কোথাও পাবেন না, আমরাই দিচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, মাত্র 220 টাকায় জিন্সের প্যান্ট, মাত্র 220 টাকায় জিন্সের প্যান্ট। 1000-1200 টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকায়। এই যে 1 বাই 1 পলি করা থাকবে, যেটা নেবেন আপনারা এসে দেখে যাচাই করে বেছে নিতে পারবেন। এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকায়, যেটা নেবেন মাত্র 220 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানেও, যেটা নিবে মাত্র 220 টাকা পড়বে। 1 বাই 1 পলি করা থাকবে, সুন্দর সুন্দর প্যান্ট, এটি মাত্র পড়বে মাত্র 220 টাকা। এখানে কিছু শার্ট আছে, এই উপরে ডিসপ্লে করা আছে, একটু দেখিয়ে দেন ভিউয়ার্সদের। এগুলো পড়বে মাত্র 150 টাকা করে। লেডিস আছে, জেন্টস আছে, যেটা নেবে শার্ট আছে, গেঞ্জি আছে, এগুলো পড়বে 150 টাকা।
যেটাই নিবে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা পড়বে, ওই যে উপরে আছে। আর এখানে কিছু ই দেখাই, স্যাম্পল দেখাই। এই যে এগুলো পড়বে 150 টাকা করে।
আমরা একটু দেখি।
এই যে সুন্দর একটি শার্ট, এগুলো পড়বে 150 টাকা করে। হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে 150 টাকা, 400-500 টাকার শার্ট পড়বে 150 টাকা। এই যে সুন্দর একটি শার্ট, এগুলো পড়বে 150 টাকা। এই যে এগুলো পড়বে 150 টাকা, যেটা নেবেন 150 টাকা। কালার বাই কালার আছে, 1 বাই 1 পলি করা আছে, যেটা নেবেন 150 টাকা। এই যে সুন্দর একটি কালার, এটাও পড়বে 150 টাকা। এই যে হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট করা, এটাও পড়বে 150 টাকা। 400-500 টাকার শার্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা। এই যে সুন্দর সুন্দর শার্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা। এই যে সুন্দর সুন্দর শার্ট, হিউজ পরিমাণ কালেকশন, এটাও পড়বে 150 টাকায়। শার্টগুলো নিতে পারবেন একদম ধামাকা অফার, ঈদ কালেকশন 150 টাকায় শার্ট। 150 টাকায় শার্টগুলো নিতে পারবেন মাত্র ধামাকা অফারে 150 টাকা। 400-500 টাকা শার্টগুলো নিতে পারবেন একদম ধামাকা অফারে মাত্র 150 টাকায়। এখানে কিছু আমাদের লেডিস গেঞ্জি আছে, এই যে হোয়াইট কালারের মধ্যে একদম গরমের আরামদায়ক গেঞ্জি, এই যে এটা নিতে পারবেন মাত্র 150 টাকায়। সুন্দর একটি গেঞ্জি, এটা 150 টাকা পড়বে। এই যে স্টেপ গেঞ্জি, এটাও পড়বে মাত্র 150 টাকা। ওই যে ওইখানে ডিসপ্লে যেগুলো দেখেছেন ওইগুলোই আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পড়বে মাত্র 150 টাকা। এছাড়াও 1 বাই 1 পলি করা থাকবে, সব কয়টা গেঞ্জিরই কালার আছে, বিভিন্ন আইটেম আছে, কালার আছে, ডিজাইন আছে, যেটা নেবেন পড়বে 150 টাকা। এই যে কালার, এই যে ব্লু কালারের মধ্যে যেটা নেবেন মাত্র 150 টাকা পড়বে। অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, যেটা নেবেন মাত্র 150 টাকা। এখানে আমাদের আরো কিছু শার্ট আছে, এগুলো পড়বে 150 টাকা করে। এই যে
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো দেখি।
এই গেঞ্জিগুলো পড়বে মাত্র 150 টাকা। এই যে সুন্দর একটি গেঞ্জি, এগুলো পড়বে মাত্র 150 টাকা। এই যে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো পড়বে মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, গরমের জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ, আরামদায়ক হবে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও পড়বে মাত্র 150 টাকা। 400-500 টাকা গেঞ্জি, এটাও পড়বে। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, 1 বাই 1 পলি করা আছে, মাত্র 150 টাকা। যেটা নেবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। আর লেডিস গেঞ্জি এই যে 1 বাই 1 পলি করা থাকবে, কালার থাকবে, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, যেটা নেবে মাত্র 150 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের আরো কিছু গেঞ্জি আছে, এগুলো মাত্র 99 টাকা করে পড়বে। এই যে দুটো দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লু কালারের মধ্যে এটা পড়বে মাত্র 99 টাকা। 300-400 টাকার গেঞ্জি পড়বে মাত্র 99 টাকা। 1 বাই 1 পলি করা থাকবে, যেটা নেবেন 1 বাই 1 বাই পলি করা থাকবে। এই যে এটাও পড়বে মাত্র 150 টাকা, মাত্র 99 টাকা। এই যে সুন্দর একটি গেঞ্জি, এটা পড়বে মাত্র 99 টাকা। এই যে সুন্দর একটি গেঞ্জি, এটাও পড়বে মাত্র 99 টাকা। এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে এখানে। এই যে দেখেন ভিউয়ার্সদের দেখাচ্ছি, হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে, সবই পড়বে মাত্র 99 টাকা, 99 টাকা, 99 টাকা। যেটা নেবেন মাত্র 99 টাকা পড়বে।
মাত্র 99 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ভিউয়ার্সরা আপনারা এসে দেখে দেখে বেছে যাচাই করে নিতে পারবেন। আপনাদের জন্য আমরা হিউজ পরিমাণ কালেকশন রেখেছি, আপনারা আসবেন।
অবশ্যই আপনাদের শোরুমের ঠিকানা একটু জানতে চাচ্ছি।
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে এসে কল দিলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পেলেন এখানে কিন্তু হিউজ পরিমাণে আইটেম ছিল, যেগুলো সম্পূর্ণই পাইকারি মূল্যে কিন্তু আমাদেরকে দিচ্ছেন একদম, আর হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু তাদের কাছে রয়েছে। তো ধন্যবাদ আপু। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন তাদের শপের অ্যাড্রেসে। আল্লাহ হাফেজ।